আরে ভাই, মানে তুমি যত যাই করো, একটু দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়ানোর জন্য শেখো। কারণ সবশেষে প্রতিটা মানুষের মানে চারপাশের মানুষ বলো অথবা প্রতিটা মানুষের দিন শেষে তার যোগ্যতাটাই আসলে সবাই দেখে। কারণ হচ্ছে তুমি যখন নিজের পায়ে দাঁড়াবে তখন তোমার মানুষ তোমাকে মূল্যায়ন করবে, আর যখন তোমার মূল্যায়ন বাড়বে তখন দেখবে তুমি নিজের থেকে নিজেকে কতটা উপলব্ধি করতেছো, আসলে নিজের অবস্থান, নিজের ভালো লাগা। এটা সময় আসলে নিজের পায়ে দাঁড়াইলে তখন বোঝা যাবে আসলে মানুষ, একজন যোগ্যতা সম্পন্ন মানুষ কতটা আনন্দ পায় এবং কি মানে নিজেকে গর্ব করে বলতে পারে যে আমি একজন প্রতিষ্ঠিত মানুষ। প্রতিষ্ঠিত না হলে কোনো মানুষ তোমাকে মূল্যায়নও করবে না, কোনো মানুষ তোমাকে দামও দিবে না। তাই একটু দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াতে শিখেন, ইনশাল্লাহ চারপাশের মানুষ আপনাকে মূল্যায়ন করবে।